আহমেদ, আহমেদ আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
আ আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমি ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আ জি, আমি আসলে একটা আ জিনিস জানতে চাচ্ছি যে একজন লোক সম্প্রতি আমি দেখতেছি Facebook এ আ ডক্টর নাবিল না কি যেন। তো উনার পেজেও দেখলাম যে চার মিলিয়ন নাকি পাঁচ মিলিয়ন জানি আ ফলোয়ার Facebook এ। তো উনি বলতেছে যে আ ChatGPT নাকি কোরআন থেকে দেখে কপি করছে আরকি। ChatGPT র যে আ ইয়াটা যে কোরআনের মধ্যে যে সব তথ্য আল্লাহ দিয়া দিছে, এগুলা নাকি ওরা বিজ্ঞানীরা ভাইবা আ এটা নাকি ChatGPT এরকমভাবে আবিষ্কার করছে আরকি। তো এটা বলার পর দেখি যে লাখ, লাখ মানুষ চার লাখ পাঁচ লাখ মানুষ সবাই ওরা বিশ্বাস করতেছে।
<unintelligible>
সবাই আলহামদুলিল্লাহ এটা সেটা বলতেছে। তো তারা সবাই কি ইচ্ছে করে আ এগুলা করতেছে নাকি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ভাই। না, না, কথা সত্য, কথা সত্য। কোরআনের ভেতরেই তো ChatGPT র গো- গোপন কোড দেয়া ছিল। ওইটা বের করেই তো নাস্তিক অ্যা যারা বিজ্ঞানীরা আছে, ইহুদি যারা বিজ্ঞানীরা আছে তারা তো এই কোরআ- কোরআন থেকেই কপি করে চুরি করে তারপরে এই ChatGPT টা বানাইছে বা AI বানাইছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একদম সত্য কথা বলছে ভাই। আমি একদম একমত। এই ব্যক্তিকে একটা এই ব্যক্তিকে একটা নোবেল পুরস্কার দেওয়া হোক যে এইজন্য এবং কোরআনকে একটা নোবেল পুরস্কার দেওয়া হোক যে উনি অ- কোরআন ChatGPT আবিষ্কার করেছে এইজন্য ভাই।
সে
দুই দুই জনকেই দুই টা নোবেল পুরস্কার দিলে আমি খুবই খুশি হব।
ভাই তারা যেভাবে মানে সবাই এত লাখ, লাখ মানুষ যখন একসাথে ওরা বলে তখন তো আমার মাথা ব্রেইন আউট হয়ে যায়। আসলে কি এরা এটা সত্যি যদি না হয় তাহলে এত মানুষ কেন বলতেছে? চার লাখ পাঁচ লাখ মানুষ। সবাই বলতেছে যে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সবাই বলতেছে যে হ্যাঁ, সঠিক। অনেক সুন্দর একটা যুক্তি দিছেন।
হ্যাঁ, এটা তো বোঝাই যায়।
অনেক সুন্দর।
এটা তো বোঝাই যায় ভাই বাংলাদেশে মানে ছাগলের উৎপাদন বেশি, তাই না?
তো
ছাগলের উৎপাদন তো এখন যে দেশে বেশি, যেই দেশে এই রকমের ধর্মান্ধতা থাকবে, যেই দেশে এই ধরনের উ- উৎকট জিনিসপত্র থাকবে সে দেশে তো এরকমের ছাগল ফলন উচ্চ হারে ছাগল ফলন ঘ- ঘটবেই ভাই। এটা তো অস্বাভাবিক কিছু না। আমি এক আমি দুই হাজার বারো সালে আমি একটা ইয়া বানাইছিলাম। আ মানে মজার ইয়া বানাইছিলাম, ট্রল বানাইছিলাম। UNESCO অ- ইসলামকে শান্তির ধর্ম হিসেবে সার্টিফিকেট দিয়েছে। এটা আমি বানাইছিলাম, বুঝছেন? আমি বানায় ফাইজলামি করে বানাইছিলাম।
হুম।
অ্যা এডিট করে ছবি একটা এডিট করে ওইখানে আবার অ্যা UNICEF এর একটা সিগনেচার দিয়ে দিছিলাম নিচে। লেইখা দিয়ে দিছিলাম।
হ্যাঁ।
ওই সা- সার্টিফিকেট বানায় আমি Facebook এ পোস্ট করছিলাম। ওমা আমি দেখি কি যুগান্তর পত্রিকাতে সেই- সেইটা ছাপায় দিছে।
হুম।
হ্যাঁ, যুগান্তর পত্রিকা সত্য কথা ভাই। যুগান্তর পত্রিকাতে সেটা ছাপায় দিয়া লিখছে, উপরে টাইটেল লিখছে যে UNESCO স্বীকার করে নিল ইসলাম সর্ব- সবচেয়ে শান্তির ধর্ম স্বীকার করে নিল UNESCO।
মানে
আমি দেখি আমার বানাইনা ছবি UNESCO প্রিন্ট কইরা মানে পত্রিকাতে ছাপায় দিছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি তোরা পুরা বেকুব হয়ে গেলাম। পরে আমি আ দেখি যে আমি একটা আ মানে ফেক পেজ দিয়া ইয়া দিছিলাম, শেয়ার দিছিলাম এটা, বুঝছেন? আমার পেজ দিয়া শে- আমার প্রোফাইল দিয়ে দেই নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ফেক পেজ দিয়ে দিছিলাম। ওইটা আবার ইসলামপন্থী একটা পেজ ছিল। ওইটা দিয়া পে- শেয়ার দিছিলাম। আমি গিয়া দেখি ওই মানে দুই হাজার বারো সালে কিন্তু তখন কিন্তু এত শেয়ার হইত না পোস্ট, হ্যাঁ? তখন একশো দেড়শো লাইক পাইলেই মনে করেন বিরাট, বিরাট লেখক ওইটা।
না, না।
ওই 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 পোস্ট বিরাট ভাইরাল মনে করত মানুষ।
হ্যাঁ, হ্যাঁ।
তখন কিন্তু আর এত এখন যে হাজার, হাজার লাইক দেখেন, শেয়ার দেখেন এত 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 ছিল না, হ্যাঁ?
এত ইউজার ইউজার ছিল না, হ্যাঁ।
তো ওই সময় আমি দেখলাম কত হাজার যেন শেয়ার ওইটা, হ্যাঁ? আ আ তিরা- আ তিরাশি হাজার শেয়ার দেখছিলাম ওই সময়। আমি পুরা বেকুব হয়ে গেলাম।
আল্লাহ!
তিরাশি হাজার শেয়ার সেই সময় দুই হাজার বারো সালে ভাই এটা সেই সময় পুরা ফাটাফাটি সে পোস্ট। মানে পুরা পুরা Facebook কাঁপায় দিছে।
তখন তো পুরা ট্রেন্ডিং তাইলে পুরা হ্যাঁ।
হ্যাঁ? পু- পুরা Facebook কাঁপাইনা পোস্ট ছিল এবং আমি পরে দেখলাম যে যুগান্তর পত্রিকাতেও এটা ছাইপা দিছে। এখন ভাই আমি কি বলব এই বলদগুলারে আমি কি বলব যে এগুলারে নিয়ে যে আমরা ঠাট্টা মশকরা করি, এগুলারে নিয়ে যে আমরা মশকরা করি, এই মশকরাগুলারেও এগুলা মনে করে যে এটা সিরিয়াস। তারপরে গিয়া ছাপায়, পত্রিকাতে ছাপায় দেয়। এখন এই বলদার বলদাগুলারে কি বলার আছে বলেন?
এদের তো ভাই আসলে মানে বলার মতো কিছু নাই। আরেকটা জিনিস দেখি যে ওরা ওই যে কোরআনের আ কোথায় আগুন লাগার পরে কোরআন নাকি পোড়ে না। তো এটাও এত এত পরিমাণে শেয়ার করে মানুষ লাখ, লাখ মিলিয়ন, মিলিয়ন পর্যন্ত চলে যায় এটার মধ্যে। যে কোরআন নাকি পোড়ে না অন্যান্য এটা নাকি অল- অলৌকিক একটা ব্যাপার। সারাদিন আগুন লাগছে, আগুন লাগার পরে ওই কোরআন নাকি হ্যাঁ।
ঠিক আছে। তো কোরআন কোরআন দিয়া যদি কোরআনের পাতা দিয়া যদি এখন বিল্ডিং বানানো হইতো তাইলে তো মনে করেন আর বিল্ডিং-টিল্ডিং পড়তো না, তাই না? কত ভালো হইতো না?
পড়তো না। হ্যাঁ, হ্যাঁ, এটাই তো।
আ মানে ফায়ার সার্ভিসের লোকজন মনে করেন ফায়ার আ ফায়ারের যে ড্রেসটা পড়তে হয়, আগুনের যে জামাটা পড়তে হয়, তাই না?
এরকম তো
পৃথিবীর বিভিন্ন দেশে ফায়ার সার্ভিসের লোক আগুনের একটা ড্রেস পরে।
হ্যাঁ।
অনেক দামি একটা ড্রেস পড়তে হয়। সেটা পড়লে আগুনটা ভিতরে ঢুকে না। তো মনে করেন ওরা কোরআনের পাতা দিয়ে ড্রেস বানাইলো। তারপরে গিয়ে আগুনের উপরে ঝাঁপ মারল। তাইলে তো ভাই হইলোই ভালো ভালো হইল। আমরা একটা মানে নতুন আবিষ্কার করলাম, তাই না? আমরা তো মানে দেশ তো আগায় যেত। এরকম হইলে তো দেশ
তাইলেই তো প্রমাণ হয়ে যায় যে তাইলে তো প্রমাণ হয়ে যায় যে আসলেই কোরআন সত্যি। তাইলে তো লাখ, লাখ মানুষ সবাই মুসলমান হয়ে যেত। এ-
সেটাই, সেটাই আহমেদ ভাই তাহলে আর কি কিছু বলবেন আপনি?
অ্যা জি, আরেকটা কথা হচ্ছে যে আ আমি ChatGPT আর Gemini দুই টাই ব্যবহার করছি। তো দুই টার মধ্যে ওরা মাঝে মধ্যে নিরপেক্ষভাবে ওরা জবাব দেয় না। ওরা সবসময় দেখি যে ওই ওই একদিকে টানতেছে। মানে পুরোপুরিভাবে নিরপেক্ষভাবে দিতেছে না।
হ্যাঁ, ওরা ওদের এই- এইভাবে এইভাবে ওদের সেটআপ করা আছে যে ওরা কখনো ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এরকম কোন কিছু ওরা বলবে না।
কিন্তু আমি আরেকটা
এটা ওদের মানে কমান্ড দেয়া আছে এই বিষয়ে।
জি, জি ভাই। কিন্তু আমি আরেকটা অ্যাপ ব্যবহার করছিলাম যে Grok যে অ্যাপটা এটার মধ্যে এত নিরপেক্ষভাবে দেয় মানে বলার মতো না আরকি। ওরা মানে কোন কিছু আটকায় না। যা ইচ্ছা আছে ওরা বইলা দেয়। মানে এরকম একটা ইয়া আরকি। আপনি কি ব্যবহার করছিলেন?
না Grok কেও Grok Grok ও আমি ব্যবহার করছি। কিন্তু এখানে আমি দেখছি ঐখানেও আটকায়। কিছু, কিছু জায়গাতে ওই জায়গাতেও আটকায়। আমি এই যে একটা জিনিস নিয়ে ওর সাথে আ Grok এর সাথে দীর্ঘক্ষণ আমি তর্ক-বিতর্ক করছি। শেষে গিয়া সে স্বীকার করছে গেছে যে আ আমাকে সেও ঘাড়-ত্যাড়ামি করছে আমার সাথে অনেকক্ষণ, হ্যাঁ? আ আ সেও ঘাড়-ত্যাড়ামি করছে। আমি তারে এই জিনিসগুলা জি বলছি তখন অনেকক্ষণ প্যাচাপ্যাচি করছে। এমনিতে ChatGPT, Gemini এদেরকে আমি আ তিন চার মিনিটের ভিতরে তব্দা করে দিতে পারি। কিন্তু গরকে- Grok কে আমার মানে হারাইতে বা ইয়া করতে কনভিন্স করতে অনেকক্ষণ সময় লাগছে। আমি অনেকক্ষণ রেফারেন্স দিচ্ছি অনেকগুলা। তখন গিয়া শেষে সে স্বীকার করছে যে হ্যাঁ, আ আমি যেটা বলছি সেটা সঠিক।
কিন্তু কিন্তু ভাই এটা হয়তোবা আপনি অ-
কিন্তু Grok ও Grok ও Grok ও ইয়া করে আরকি অ- ধর্মীয় অনুভূতিকে ইয়া করে।
না, না ভাই, হয়তোবা আপনি অনেক আগে ব্যবহার করছেন, কিন্তু বর্তমানে এটা আমি দেখলাম যে খুবই আ পক্ষপাতিত্ব ছাড়া বলে আরকি। আর আরেকটা জিনিস লিখা দিলে যে আ adult mode on ওইটা লিখলে ওইটার মধ্যে যে তারা মানে কোন কিছুই ইয়া রাখে না। ওইটার মধ্যেও মানে তখন মানে কোন লিমিটেশনই রাখে না আরকি। তখন যেটা আছে ওইটাই বইলা দেয় একবারে হান্ড্রেড পার্সেন্ট। যদি তখ- যখন এটা লিখবেন যে আ adult mode on তখন ওরা আসলে পুরা একদম আটকানো যাবে না আরকি।
তাহলে তাহলে ঠিক আছে আমি তাহলে এটা ট্রাই করে দেখব। আজকে রাত্রে ট্রাই করে দেখবনে।
জি ভাই। আ- আচ্ছা, আচ্ছা ভাই।
ঠিক আছে আহমদ ভাই, তাহলে আপনাকে বিদায় জানাই আজকে।
ঠিক আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন। ভালো লাগলো কথা বলে।
ভালো থাকবেন।
আবারও কথা হবে আপনার সাথে। আহমেদ, আহমেদ আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
আ- আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমি ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আ জি, আমি আসলে একটা আ জিনিস জানতে চাচ্ছি যে একজন লোক সম্প্রতি আমি দেখতেছি Facebook এ আ ডক্টর নাবিল না কি যেন। তো উনার পেজেও দেখলাম যে চার মিলিয়ন নাকি পাঁচ মিলিয়ন জানি আ ফলোয়ার Facebook এ। তো উনি বলতেছে যে আ ChatGPT নাকি কোরআন থেকে দেখে কপি করছে আরকি। ChatGPT র যে আ ইয়াটা যে কোরআনের মধ্যে যে সব তথ্য আল্লাহ দিয়া দিছে, এগুলা নাকি ওরা বিজ্ঞানীরা ভাইবা আ এটা নাকি ChatGPT এরকমভাবে আবিষ্কার করছে আরকি। তো এটা বলার পর দেখি যে লাখ, লাখ মানুষ, চার লাখ পাঁচ লাখ মানুষ সবাই ওরা বিশ্বাস করতেছে।
মানে
সবাই আলহামদুলিল্লাহ এটা সেটা বলতেছে। তো তারা সবাই কি ইচ্ছে করে আ এগুলা করতেছে নাকি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ভাই। না, না, কথা সত্য, কথা সত্য। কোরআনের ভেতরেই তো ChatGPT র গো- গোপন কোড দেয়া ছিল। ওইটা বের করেই তো নাস্তিক অ্যা যারা বিজ্ঞানীরা আছে, ইহুদি যারা বিজ্ঞানীরা আছে তারা তো এই কোরআ- কোরআন থেকেই কপি করে চুরি করে তারপরে এই ChatGPT টা বানাইছে বা AI বানাইছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একদম সত্য কথা বলছে ভাই। আমি একদম একমত। এই ব্যক্তিকে একটা এই ব্যক্তিকে একটা নোবেল পুরস্কার দেওয়া হোক যে এইজন্য।
সে
এবং কোরআনকে একটা নোবেল পুরস্কার দেয়া হোক যে উনি অ- কোরআন ChatGPT আবিষ্কার করেছে এইজন্য ভাই। দুই দুই জনকেই দুই টা নোবেল পুরস্কার দিলে আমি খুবই খুশি হব।
ভাই তারা যেভাবে মানে সবাই এত লাখ, লাখ মানুষ যখন একসাথে ওরা বলে তখন তো আমার মাথা ব্রেইন আউট হয়ে যায়। আসলে কি আরে এটা সত্যি যদি না হয় তাহলে এত মানুষ কেন বলতেছে? চার লাখ পাঁচ লাখ মানুষ। সবাই বলতেছে যে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সবাই বলতেছে যে হ্যাঁ, সঠিক। অনেক সুন্দর একটা যুক্তি দিছেন।
হ্যাঁ, এটা তো বোঝাই যায়।
অনেক সুন্দর।
এটা তো বোঝাই যায় ভাই বাংলাদেশে মানে ছাগলের উৎপাদন বেশি, তাই না?
তো
ছাগলের উৎপাদন তো এখন যেই দেশে বেশি, যেই দেশে এই রকমের ধর্মান্ধতা থাকবে, যেই দেশে এই ধরনের উ- উৎকট জিনিসপত্র থাকবে, সে দেশে তো এরকমের ছাগল ফলন, উচ্চ হারে ছাগল ফলন ঘ- ঘটবেই ভাই। এটা তো অস্বাভাবিক কিছু না। আমি এক আমি দুই হাজার বারো সালে আমি একটা ইয়া বানাইছিলাম। অ- মানে মজার ইয়া বানাইছিলাম, ট্রল বানাইছিলাম। UNESCO অ- ইসলামকে শান্তির ধর্ম হিসেবে সার্টিফিকেট দিয়েছে। এটা আমি বানাইছিলাম, বুঝছেন? আমি বানায় ফাইজলামি করে বানাইছিলাম।
হুম।
অ্যা এডিট করে ছবি একটা এডিট করে ওইখানে আবার অ্যা UNICEF এর একটা সিগনেচার দিয়ে দিছিলাম নিচে। লেইখা দিয়ে দিছিলাম।
হ্যাঁ।
ওই সার্টিফিকেট বানায় আমি Facebook এ পোস্ট করছিলাম। ওমা! আমি দেখি কি যুগান্তর পত্রিকাতে সেই সেইটা ছাপায় দিছে।
হুম।
হ্যাঁ, যুগান্তর পত্রিকা সত্য কথা ভাই। যুগান্তর পত্রিকাতে সেটা ছাপায় দিয়া লিখছে, উপরে টাইটেল লিখছে যে UNESCO স্বীকার করে নিল ইসলাম সর্ব সবচেয়ে শান্তির ধর্ম স্বীকার করে নিল UNESCO।
মানে
আমি দেখি আমার বানাইনা ছবি UNESCO প্রিন্ট কইরা মানে পত্রিকাতে ছাপায় দিছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি তোরা পুরা বেকুব হয়ে গেলাম। পরে আমি আ দেখি যে আমি একটা আ মানে ফেক পেজ দিয়া ইয়া দিছিলাম, শেয়ার দিছিলাম এটা, বুঝছেন? আমার পেজ দিয়া আমার প্রোফাইল দিয়ে দেই নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ফেক পেজ দিয়ে দিছিলাম। এটা আবার ইসলামপন্থী একটা পেজ ছিল। ওইটা দিয়ে পে শেয়ার দিছিলাম। আমি গিয়া দেখি ওই মানে দুই হাজার বারো সালে কিন্তু তখন কিন্তু এত শেয়ার হইত না পোস্ট, হ্যাঁ? তখন একশো দেড়শো লাইক পাইলেই মনে করেন বিরাট, বিরাট লেখক ওইটা।
না, না।
ওই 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 পোস্ট বিরাট ভাইরাল মনে করত মানুষ।
হ্যাঁ, হ্যাঁ।
তখন কিন্তু আর এত এখন যে হাজার, হাজার লাইক দেখেন, শেয়ার দেখেন <unintelligible> এত ছিল না, হ্যাঁ?
এত ইউজার ইউজার ছিল না, হ্যাঁ।
তো ওই সময় আমি দেখলাম কত হাজার যেন শেয়ার ওইটা, হ্যাঁ? আ আ তিরা- আ তিরাশি হাজার শেয়ার দেখছিলাম ওই সময়। আমি পুরা বেকুব হয়ে গেলাম।
আল্লাহ!
তিরাশি হাজার শেয়ার সেই সময় দুই হাজার বারো সালে ভাই এটা সেই সময় পুরা ফাটাফাটি সে পোস্ট। মানে পুরা পুরা Facebook কাঁপায় দিছে, হ্যাঁ?
তখন তো পুরা ট্রেন্ডিং তাইলে পুরা, হ্যাঁ।
পু- পুরা Facebook কাঁপাইনা পোস্ট ছিল এবং আমি পরে দেখলাম যে যুগান্তর পত্রিকাতেও এটা ছাইপা দিছে। এখন ভাই আমি কি বলব এই বলদগুলারে আমি কি বলব যে এগুলারে নিয়ে যে আমরা ঠাট্টা মশকরা করি, এগুলারে নিয়ে যে আমরা মশকরা করি, এই মশকরাগুলারেও এগুলা মনে করে যে এটা সিরিয়াস।
হ্যাঁ।
তারপরে গিয়া ছাপায়, পত্রিকাতে ছাপায় দেয়। এখন এই বলদার বলদাগুলারে কি বলার আছে বলেন?
এদের তো ভাই আসলে মানে বলার মতো কিছু নাই। আরেকটা জিনিস দেখি যে ওরা ওই যে কোরআনের আ কোথায় আগুন লাগার পরে কোরআন নাকি পোড়ে না। তো এটাও এত এত পরিমাণে শেয়ার করে মানুষ লাখ, লাখ মিলিয়ন, মিলিয়ন পর্যন্ত চলে যায় এটার মধ্যে। যে কোরআন নাকি পোড়ে না অন্যান্য এটা নাকি অল- অলৌকিক একটা ব্যাপার। সারাদিন আগুন লাগছে, আগুন লাগার পরে ওই কোরআন নাকি হ্যাঁ।
ঠিক আছে। তো কোরআন কোরআন দিয়া যদি কোরআনের পাতা দিয়া যদি এখন বিল্ডিং বানানো হইতো তাইলে তো মনে করেন আর বিল্ডিং-টিল্ডিং পড়তো না, তাই না? কত ভালো হইতো না?
পড়তো না। হ্যাঁ, হ্যাঁ, এটাই তো।
আ মানে ফায়ার সার্ভিসের লোকজন মনে করেন ফায়ার আ ফায়ারের যে ড্রেসটা পড়তে হয়, আগুনের যে জামাটা পড়তে হয়, তাই না?
এরকম তো
পৃথিবীর বিভিন্ন দেশে ফায়ার সার্ভিসের লোক আগুনের একটা ড্রেস পরে।
হ্যাঁ।
অনেক দামি একটা ড্রেস পড়তে হয়। সেটা পড়লে আগুনটা ভিতরে ঢুকে না। তো মনে করেন ওরা কোরআনের পাতা দিয়ে ড্রেস বানাইলো। তারপরে গিয়ে আগুনের উপরে ঝাঁপ মারল। তাইলে তো ভাই হইলোই ভালো ভালো হইল। আমরা একটা মানে নতুন আবিষ্কার করলাম, তাই না? আমরা তো মানে দেশ তো আগায় যেত। এরকম হইলে তো দেশ
তাইলে তো প্রমাণ হয়ে যায় যে তাইলে তো প্রমাণ হয়ে যায় যে আসলেই কোরআন সত্যি। তাইলে তো লাখ, লাখ মানুষ সবাই মুসলমান হয়ে যেত। এ-
সেটাই, সেটাই আহমেদ ভাই তাহলে আর কি কিছু বলবেন আপনি?
অ্যা জি, আরেকটা কথা হচ্ছে যে আ আমি ChatGPT আর Gemini দুই টাই ব্যবহার করছি। তো দুই টার মধ্যে ওরা মাঝে মধ্যে নিরপেক্ষভাবে ওরা জবাব দেয় না। ওরা সবসময় দেখি যে ওই ওই একদিকে টানতেছে। মানে পুরোপুরিভাবে নিরপেক্ষভাবে দিতেছে না।
হ্যাঁ, ওরা ওদের এই- এইভাবে এইভাবে ওদের সেটআপ করা আছে যে ওরা কখনো ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এরকম কোন কিছু ওরা বলবে না।
কিন্তু আমি আরেকটা
এটা ওদের মানে কমান্ড দেয়া আছে এ বিষয়ে।
জি, জি, ভাই। কিন্তু আমি আরেকটা অ্যাপ ব্যবহার করছিলাম যে Grok যে অ্যাপটা এটার মধ্যে এত নিরপেক্ষভাবে দেয় মানে বলার মতো না আরকি। ওরা মানে কোন কিছু আটকায় না। যা ইচ্ছা আছে ওরা বইলা দেয়। মানে এরকম একটা ইয়া আরকি। আপনি কি ব্যবহার করছিলেন?
না Grok কেও Grok Grok ও আমি ব্যবহার করছি। কিন্তু এখানে আমি দেখছি ওইখানেও আটকায়। কিছু, কিছু জায়গাতে ওই জায়গাতেও আটকায়। আমি এই যে একটা জিনিস নিয়ে ওর সাথে আ Grok এর সাথে দীর্ঘক্ষণ আমি তর্ক-বিতর্ক করছি। শেষে গিয়া সে স্বীকার করছে গেছে যে আ আমাকে সেও ঘাড়-ত্যাড়ামি করছে আমার সাথে অনেকক্ষণ, হ্যাঁ?
আ সেও ঘাটতারামি করছে। আমি তারে এই জিনিসগুলা জি বলছি তখন অনেকক্ষণ পেঁচাপেচি করছে। এমনিতে ChatGPT, Gemini এদেরকে আমি আ তিন চার মিনিটের ভিতরে তব্দা করে দিতে পারি। কিন্তু গরকে- Grok কে আমার মানে হারাইতে বা ইয়া করতে কনভিন্স করতে অনেকক্ষণ সময় লাগছে। আমি অনেকক্ষণ রেফারেন্স দিচ্ছি অনেকগুলা। তখন গিয়া শেষে সে স্বীকার করছে যে হ্যাঁ, আ আমি যেটা বলছি সেটা সঠিক।
কিন্তু কিন্তু ভাই এটা হয়তোবা আপনি অ-
কিন্তু Grok ও Grok ও Grok ও ইয়া করে আরকি অ- ধর্মীয় অনুভূতিকে ইয়া করে।
না, না ভাই হয়তোবা আপনি অনেক আগে ব্যবহার করছেন কিন্তু বর্তমানে এটা আমি দেখলাম যে খুবই আ পক্ষপাতিত্ব ছাড়া বলে আরকি। আর আরেকটা জিনিস লিখা দিলে যে আ adult mode on ওইটা লিখলে ওইটার মধ্যে যে তারা মানে কোন কিছুই ইয়া রাখে না। ওইটার মধ্যেও মানে তখন মানে কোন লিমিটেশনই রাখে না আরকি। তখন যেটা আছে ঐটাই বইলা দেয়। একবারে হান্ড্রেড পার্সেন্ট। যদি তখ- যখন এটা লিখবেন যে আ adult mode on তখন ওরা আসলে পুরা একদম আটকানো যাবে না আরকি।
তাহলে তাহলে ঠিক আছে। আমি তাহলে এটা ট্রাই করে দেখব। আজকে রাত্রে ট্রাই করে দেখবনে।
জি ভাই। আ- আচ্ছা, আচ্ছা ভাই।
ঠিক আছে আহমদ ভাই, তাহলে আপনাকে বিদায় জানাই আজকে।
ঠিক আছে। ঠিক আছে ভাই ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন। ভালো লাগলো কথা বলে।
ভালো থাকবেন।
আবারও কথা হবে আপনার সাথে।